ভাইব্রেশন কনটেম্পোরারি আর্ট গ্রুপ আয়োজিত আনবাউন্ড ইমোশনস শিরোনামে ষষ্ঠ প্রদর্শনী হয়ে গেল কলকাতা Academy of Fine Arts North গ্যালারিতে। দশজন শিল্পীর পঞ্চাশটি শিল্পকর্ম সম্বলিত প্রদর্শনীতে স্থান পেয়েছিল জল রং, অ্যাক্রিলিক, মিশ্র মাধ্যম, মেটাল, ফাইবার গ্লাস, স্পন ইত্যাদি। প্রতিটি শিল্পকর্মের আলাদা আলাদা বক্তব্য নিয়ে উপস্থাপন যেন বর্তমান সময়ে ঘটে যাওয়া বিষয় দিকে অঙ্গুলের দিক নির্দেশনার কথা ভাবায়, যা শিল্পরসিক, শিল্পবোদ্ধা এবং সাধারণ বন্ধুদের বিশ্বের চলমান এক ধরনের অস্থির মানসিকতা তৈরির প্রেক্ষাপট যুদ্ধের ক্লান্তি লগ্নে দাঁড়িয়ে প্রশ্নবাণে ভরা ভবিষ্যতের কথা বুঝতে সাহায্য করবে বলে বিশ্বাস। এমত অবস্থায় প্রদর্শনীতে কেউ এঁকেছেন যুদ্ধ নয় শান্তি চাই, কেউ এঁকেছেন সমসাময়িক অবক্ষয়কে কেন্দ্র করে, আবার কেউ এঁকেছেন ছোট্টবেলার নস্টালজিয়াকে কেন্দ্র করে, আবার কেউ এঁকেছেন যুদ্ধস্ত বিশ্বের শিশুরা কিভাবে মানসিক শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নিয়ে। চলুন দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এই প্রদর্শনীর বিষয়ে গ্যালারিতে উপস্থিত দর্শক কাতারে দাঁড়িয়ে সমসাময়িক শিল্পী সনাতন দিন্দার অভিব্যক্তি শুনি।
ভাইব্রেশন কনটেম্পোরারি আর্ট গ্রুপের ষষ্ঠতম প্রদর্শনী আনবাউন্ড ইমোশনস এর প্রত্যেকটা শিল্পকর্ম আপনি ঘুরে ঘুরে দেখেছেন। এই শিল্পকর্ম দেখার পরে আপনার অভিব্যক্তি যদি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
আসলে এইভাবে না বলা খুব মুশকিল ছবি নিয়ে, কারণ এখানে প্রত্যেকটা আমার ভাইরা, বন্ধুরা, তারা নিজেদের মতন করে তাদের এক্সপ্রেশন তাদের চিত্রপটে তুলে ধরেছে। সেখান থেকে মানে কোনটা ভালো কোনটা মন্দ এই সময় দাঁড়িয়ে, আসলে সময়টা তো বড্ড দুঃসময়, খুব অসময়। এই সময় দাঁড়িয়ে যে এতগুলো ছেলেপুলে তাদের নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে ছবি আঁকছে বা স্কাল্পচার করছে, এটা অনেক বড় কথা। রেগুলার প্র্যাকটিসের মধ্যে রয়েছে, নিজেদেরকে এক্সপ্রেস করছে। কারণ আমাদের এখানে যে অবস্থা, না আছে চাল না আছে চুলো, আমাদের এমন একটা কন্ডিশন এই ছবি আঁকিদের যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর আমি বলছি যে আসলে দেয়ালটাই নেই, পেছনে পিঠ ঠেকে গেছে। খাদের কিনারে আমরা দাঁড়িয়ে শিল্পকলা চর্চার একটা কথা বলছি না, আমরা প্র্যাকটিসটা করে যাচ্ছি এবং সবাইকে দেখাচ্ছি। তো সব মিলিয়ে একটা মানে খুব ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে। সবাই সবার মতন করে স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করেছে, এটা একটা ভালো লক্ষণ।
অনেক শিল্পকর্মে বর্তমান সময়কে কেন্দ্র করে ছবি আঁকা হয়েছে, আবার অনেক সময় নিজের ইমোশনটাকে ধরার চেষ্টা করছে। সব মিলে একটা গ্রুপ প্রদর্শনী। গ্রুপ প্রদর্শনী মানেই তো এক ধরনের একটা মেসেজ, নাকি আমরা কি এরকম মনে করতে পারি?
না না, এরকম ব্যাপারটা তা নয়। এখানে গ্রুপ এক্সিবিশন মানে আজকে তারা বছরে একটা কি দুটো শো করছে, প্রত্যেকে তারা ইন্ডিভিজুয়াল, তারা ইন্ডিভিজুয়াল তাদের ইমোশন, ডিভোশন সব কিছু নিয়ে তারা থাকে। কেউ হয়তো সমসাময়িকতা নিয়ে ভাবছে, কেউ হয়তো ল্যান্ডস্কেপ নিয়ে ভাবছে, কেউ অ্যাবস্ট্রাক্ট যেভাবে কাজের পরিসর বা পরিচর্যা করছে সেটাকে নিয়ে ভাবছে। এখানে মেলালে পরে খুব মুশকিল যে আমাদের এই সময়কে ধরে সবাই কথা বলবে, কেউ ভাবতে পারে নাও ভাবতে পারে, কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট কাজের মধ্যেও হয়তো সেই অস্থিরতাকে ধরা আছে, সরাসরি নয়। এখানে অনেক কাজ আছে যেটার মধ্যে সরাসরি কথা বলা আছে, আবার অনেক সময় ব্যাপারটা পুরোটা হিডেন রয়েছে, যেটা শিল্পের ক্ষেত্রে ভীষণ জরুরি যে এত সরাসরি কথা বলবো কেন, কারণ দর্শক যারা আছে বা শিল্পকলা যারা চর্চা করে তাদের তো কিছুটা ভাবার পরিসর দিতে হবে। সেই পরিসরটা এখানে কিন্তু মোটামুটি সব ছবিতেই রয়েছে এবং সব কাজের মধ্যেও রয়েছে।
শিল্প সমাজে আপনার একটা অগ্রণী ভূমিকা আছে। হাজার হাজার দর্শক, হাজার হাজার আর্টিস্টের পথ প্রদর্শকও আপনাকে আমরা বলতে পারি। তো সেখান থেকে বর্তমান যারা প্রদর্শনী আয়োজন করেছে এখানে ভাইব্রেশন নামক কন্টেম্পোরারি আর্ট গ্রুপে, এদের উদ্দেশ্যে আপনার কি বলবেন?
না, আমি কিছুই বলবো না, কারণ আমি কারোর ভবিষ্যৎ দ্রষ্টা নই। হ্যাঁ, আর আমি এই যে আমার ভাইরা কাজ করছে স্বতঃস্ফূর্তভাবে, আমি বললে পরে যে ভগবানের মতন জেসাসের মতন বাণী বা রামকৃষ্ণ পরমহংসদেব বাণী দিয়ে দেবো, তাতে একদম পুরো শিল্পকলার উন্নতি হয়ে যাবে, কিচ্ছু হবে না। আসলে দেশ কাল সমাজের যা কন্ডিশন এখন, আমরা যেভাবে চলেছি, আমরা যে টিকে রয়েছি, এই শিল্পী হিসেবে অস্তিত্ব টিকে রেখে দিয়েছি, এটা অনেক বড় কথা। এটার জন্য এদের সাধুবাদ জানানো উচিত এত কিছুর পরে। আজকে ধরুন তো কটা মানুষ এখানে ছবি দেখতে আসছে এই সময় দাঁড়িয়ে, তার থেকে বড় কথা কতটা প্রচার হচ্ছে, আর আর তার থেকে বড় কথা যে এত কিছু করার পর এতগুলো ক্যানভাস, এতগুলো রং তুলি, সবকিছু, এই ব্রোঞ্জের কাজ, আজকে স্টোনের কাজ, সবকিছু মিলিয়ে এই এত আয়োজন করা, বিক্রি কোথায়? শিল্পকলা করতে গেলে তো একটা মানে আমাদের তো মানে উইদাউট উইংস যেরকম কোনো পাখি বাঁচতে পারে না, উইদাউট পেট্রন কোনো শিল্পকলা বাঁচতে পারে না, তার পেট্রন আর কোথায়? এটা তো সব থেকে বড় কথা ভাবতে হবে এখানে। এটা প্রত্যেকেই এখন আমরা মানে অদ্ভুতভাবে খাবি খাচ্ছি যে আদৌ আমরা বাঁচবো তো, আমাদের এক্সিস্টেন্স কোথায় শিল্পকলার জগতে? তার জন্য এরা নিরন্তর একদম পুরো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের টিকিয়ে রাখার জন্য। এর থেকে বড় প্রয়াস তো আর কিছু হতে পারে না। যে ভাইব্রেশন যেটা রয়েছে, হ্যাঁ, অদ্ভুত এটা একটা রেজোনেন্স রয়েছে কাজের মধ্যে। এবং ধরুন এখানে যারা কাজ করছে কিছু মানে এক্সপেকটেশন কিছু নেই, বিয়ন্ড the expectation তারা কাজ করছে। হয়তো একটা ছবি বা দুটো ছবি কাজ বিক্রি হলে পরে ভালো, না হলে পরে আরো ভালো। বাড়িতে নিয়ে গিয়ে এতগুলো করার পর তারপর আবার নতুন করে তারা ভাবতে শুরু করবে। প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত, থেমে থাকেনি। আমাদের সময় মানে আমি বলছি সমাজে যে ক্রান্তিকাল এসছে, মানে এত হতাশাগ্রস্ত সব দিক থেকে, যেখানে আজকে শিক্ষকরা শিক্ষকতা করে তাদের চাকরি চলে গেছে, তারা মার খাচ্ছে, রাস্তায় বসে ফুটপাতে শুয়ে রয়েছে, এটা কি চলছে?
আমরা আজকে মানে শিল্পী হিসেবে, শিল্পীদের গোষ্ঠী তো ভীষণ ছোট, তারপরেও তারা কোথায় কিভাবে এক্সিস্ট করছে সোসাইটিতে সেটা ভাবার কথা। তারপরে এত টাকা খরচা করে একটা শো করছে, এর জন্য তো আমাদের মানে প্রচার মিডিয়াম থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়াম সবাইকে এগিয়ে আসা উচিত। আমি জানি না কারা এসছে এখানে এদের প্রচার করার জন্য।
আপনার কথার ভিতরে তো অনেক ধরনের স্পষ্টভাবে যদি বোঝার ক্ষমতা থাকে তারা অনেক দিক নির্দেশনাই আপনি দিয়েছেন, সেটা যদি কারো বোঝার থাকে বুঝবে। কারণ বর্তমান সময়ে যদি এইসব শিল্পীদের দিক নির্দেশনা পেয়ে যদি উৎসাহ দেওয়ার জন্য যদি কারো বিবেক থাকে, বিবেক জাগ্রত হয়, আশা করি অনেকে উপকৃত হবে, পরবর্তী আর্টিস্টদেরও অনুপ্রাণিত হবে বলে আমাদের বিশ্বাস। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।